আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা একটা গান গাইব। আমার হানিফ আলী চাচা, আমরা চাচা বাইস্তা পরিচয়টা দিয়ে দিলাম, আমার চাচা বাইস্তা। আমরা আমার হানিফ আলী চাচার মুখে থেকে একটা গান শোনেন আর তার পরিচয়টা শোনেন, তার পরিচয়টা দিই।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমার নাম হানিফ আলী, বাড়ি বরবিটা, পোস্ট অফিস চানমামা, জেলা বরপেটা, আসাম। আজকে আপনার সামনে আপনাদের সামনে আমি একটা গান তুলে ধরবো। ভালো লাগলে আমাদের গানটি সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর ফলো দিয়ে রাখবেন, আর শেয়ার করে দেবেন, একটা লাইক করবেন। তুই তো রূপা সুখে আছিস ঘুমিয়ে কারো বুকে, তোর বিরহে ঘুম আসে না আমার দুটি চোখে। কোন পরাণে পারলি দিতে সরল মনে ব্যথা, একবারও ভাবলি না রে তুই এই অভাগার কথা রূপারে। তুই সারা এই মন আজও পাইনি সুখের দেখা, তুই সারা এই মন আজও পাইনি সুখের দেখা। তুই তো রূপা সুখে আছিস ঘুমিয়ে কারো বুকে, তোর বিরহে ঘুম আসে নাই আমার দুটি চোখে। কোন পরাণে পারলি দিতেই সরল মনে ব্যথা, একবারও ভাবলি না রে তুই এই অভাগার কথা রূপা রে। তুই সারা এই মন আজ পাইনি সুখের দেখা, তুই সারা এই মন আজ পাইনি সুখের দেখা। ভাবতেও পারিনি আমি মিথ্যে হবে বন্ধু তোর প্রীতি, কোন সে রাজার রাজ্য পায়া, কোন সুখেতে মন রাঙায়া করলি আমার এত বড় ক্ষতি। ভাবতেও পারিনি আমি মিথ্যে হবে বন্ধু তোর প্রীতি, কোন সে রাজার রাজ্য পায়া, কোন সুখেতে মন রাঙায়া করলি আমার এত বড় ক্ষতি। একটা কথাই শুধু আমার জানতে ইচ্ছে করে, একটা মোহন দুইজনারে দিলি কেমন করে। মনের মানুষ বদল করাইছিল কি তোর পেশা রূপারে।
তুই সারা এই মন আজ পাইনি সুখের দেখা, তুই সারা এই মন আজ পাইনি সুখের দেখা। সেই যে গেলি আমায় ছেড়ে পাঁচ বছরের প্রেমকে হত্যা করে, সেই থেকে আমি নেই যে ভালো, দুই চোখেতে নাই রে আলো, জ্বলছে আগুন বুকেরই ভিতরে। সেই যে গেলি আমায় ছেড়ে পাঁচ বছরের প্রেমকে হত্যা করে, সেই থেকে আমি নেই যে ভালো, তুই চোখেতে নাই রে আলো, জ্বলছে আগুন বুকেরই ভিতরে। একটা কথাই শুধু আমার জানতে ইচ্ছে করে, একটা মোহন দুই জনারে দিলি কেমন করে? মনের মানুষ বদল করাইছিল কি তোর পেশা রূপারে? তুই সারা এই মন আজ পাইনি সুখের দেখা, তুই সারা এই মন আজ পাইনি সুখের দেখা। তুই তো রূপা সুখে আছিস ঘুমিয়ে কারো বুকে, তোর বিরহে ঘুম আসে না আমার দুটি চোখে। কোন পরাণে পারলে দিতেই সরল মনে ব্যথা, একবারও ভাবলি না রে তুই এই অভাগার কথা রূপা রে। তুই সারা এই মন আজ পাইনি সুখের দেখা, তুই সারা এই মন আজ পাইনি সুখের দেখা, তুই সারা এই মন আজ পাইনি সুখের দেখা।